মোগলাই কত? 50 টাকা। এর মধ্যে দৌড়ে দেন, এটা দেন আর ওটা দেন। হ্যাঁ, কটা পুরো ডিম দেওয়া থাকে? একটা ডিম না? ভাই মাখা আছে? কত করে? 250। দেন তো। এগুলো কিসের সিঙ্গারা? ঝালের? কয় টাকা করে? তোমার কোনো মিষ্টি বাদ দিয়ে দিও, তুমি মিষ্টিও দিয়ে দিছ। আর সিঙ্গারার টাকা লিও। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। বাই the way, এখন বাজে বিকাল 5:30 অ্যান্ড আমি যাচ্ছি আমার বোনের বাসায়। অ্যান্ড ওয়েদারটা কিন্তু পুরাই জোস, মানে দিনের বেলা তো এখন প্রচুর রোদ থাকে, এই জন্য একটু বিকাল করে বের হই বাসা থেকে। আর বেশিরভাগ সময় ঘুমাই, আর এখন রাতেও ঘুমাই, দিনের বেলার পাশাপাশি রাতেও ঘুমাই। ওকে ডান, বিমান মোড়ে চলে আসলাম। হ্যাঁ, এখানে ঠিক এইভাবে সাইড কাটে গাড়ি পারাপার করতে হবে। প্রচুর রিস্ক এ মোড়ে। আরে বেটাই, কেউ বাড়াতেই দিচ্ছে না। ওই যে দেখেন গাড়ি কেমনে আসছে, মানে একদম। ওকে, আমি এখন দ্বিতীয় বাইপাসে বাইক চালাচ্ছি। এই যে দেখেন দাঁত কেলাচ্ছে আর রাস্তার উপর হাঁটছে। ওমা, কি অবস্থা! ওকে গাইস, আমি এখন সাবগ্রাম স্ট্যান্ডে চলে যাচ্ছি। এই যে সাবগ্রামের সাইনবোর্ড, সাবগ্রাম সাবগ্রাম। আর এটা হচ্ছে ক্রসিং। ও, আজকে কি বার? আজকে রবিবার। আজকে রবিবার।
এই তিন বাইকার কাহিনী বুঝতেছি না, অনেকক্ষণ ধরেই মানে পেস খাচ্ছে। এই যে একটা বাইকার ভাই, মাথায় নাই হেলমেট, শালা দিছে কড়া টান, মানে ঠোকা লাগলে চট্টস করে চটকে মনে করেন যে একদিকে চলে যাবে। এখানে এত ট্রাক কেন? কি আমার গাড়ি দেখাচ্ছে নাকি? কলার গাছ দিয়ে তুলছে, ভাবা যায়।